এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
মার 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 মার, আরে নক করেছে চোটকা, কিল কর, আরে কিল কর রে।
এ দেখো সুর, এখন কি করছিস কর, বাপের বাড়ি যায় যাতে এইসব না দেখি।
হুম হুম, করবো না করবো না, ওখানে একটু শান্তি মতন খেলতে দে।
আজ বাদে কাল বাপের বাড়ি যাচ্ছি, তোর কোনো হেলদেল নাই? তুই জামা কাপড় কখন গোছাবি?
তোর কি আমাকে মাইনাস খাওয়ানোর শখ হয়েছে নাকি? যা ভাগ এখান থেকে।
কাল সকাল 6টার দিকে যাবো, গেলে যাইস, না গেলে গুলি মারিস।
গুলি তো মারতাছি, শান্তি মতন তো মারতে দিচ্ছিস না।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী।
কোথায় আসলাম রে? পুরা তো বাংলার ম্যাপের মতো লাগছে। কি ব্যাপার, দুর্গা কোথায়? ও দুর্গা, কই গেলি রে দুর্গা?
খুব কষ্ট যে বলো।
আরে মনস্টার যে স্পিড রে কন্ট্রোল করেন যায় না,
এর আবার নক করে দিছে তো।
যে পাইছি আমার মতন দুই একটা গ্যামলা বার পোলা পান, যাই দেখি অবশ্যই। এই না, যা যাবে না, ওরা তো মানুষ আর আমি তো রাক্ষস। না যাম না, এই থেকে দেখি।
হ্যালো বিকি, তোর একজন কাস্টমার ওপেন চ্যালেঞ্জ করছে, আয় গ্রামে আয় তো।
কি আমার ওপেন চ্যালেঞ্জ করছে? তার তো বড় দম হইছে না, আমার ওপেন চ্যালেঞ্জ করছে। রাক্ষস হলেও তো আমার হারিয়ে পারবো না।
হার পুত কথাটা কারে কইলো? না আমারে কয় নাই।
পারে নাকি এগুলা আমার লগে? পারে, মাইকেলের দম আছে, আমার হারাইবো। আমি বিটুকে কিং।
হ্যাঁ ভাই, জিতে গেছ না ভাই? হ্যাঁ, আমি এখনই 1000 টাকা নিয়ে নেবেনছি, সন্ধ্যাবেলা পার্টিও বসকে।
বাবা আন আন 1000 টাকা নিয়ে আ, তুই খাইস কত খাবি খাইস। আর কোন যদি বান্দা থাকে, বাপের দম থাকে থাকে, তাহলে আমার নগে আইবার কইস কাস্টমার।
হালার পুতে বাপের দম তুলছে। ওই হালার পুত, তোর কত বড় দম, আয় আমার নগে কাস্টম।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
ওরা তো কাস্টম খেলার আগে চেয়ার, কখন কি করি? আইডিয়া।
अरे कहना क्या चाहते हो?
যাই। আর নুবরা গিলায়। ওং বিরিং তিরিং ছু কালা কুত্তার গু, ওং বিরিং তিরিং ছু কালা কুত্তার গু।
নুনতা নুনতা লাগে। এটা কেরা? তুমি কেরা কাকু?
আমি অসুর।
শোনা গো আমার।
অসুর না আমার শ্বশুর। তুমি আমাকে চোখে মুখে কি দিছো?
মুত।
এই ওষুধটা যে কোথায় গেল না, যাক কোথায় যাবে যাক, আমি একটা ভিডিও বানাইনি।
দূর বেটা, খাই বেটা কাম পানা মুখ দান মারাইছ ছি।
হালার পুত, তোর নাকি আমার এখন 107 বার স্নান করা লাগবো।
দূর, আমার 207 বার স্নান করার না, এইসব মুত টুত ভাল লাগে নাকি?
খুব কষ্ট হচ্ছে বলো।
তোর কত বড় দম, আমার গায়ে কাস্টম।
কাস্টম খেলবি?
হুম, চল।
চল হোক,
তুই পারস অন্য কাস্টম খেলবার?
আরে এগুলা পোলাবানের গুয়াই কিরমি তাহলে পোলাবান না বলে অসুর বলে, অসুর।
পারে না
না আমি এমনি খেলাম না, আমি বেট খেলাম।
তুই কি বেট খেলবি?
বেট খেলাম হলো যদি আমি জিতি তাহলে তুই আমার 500 টাকা দিবি, আর যদি তুই জিতস তাহলে তুই এনে সবার সামনে ন্যাংটা হয়ে নাচবি।
হোক হোক চলে।
হবে না?
হ্যাঁ হোক হোক,
নে তাহলে হোক।
মার মার। বেশ, আর দুজনের এক রাউন্ড 6-6 হয়ে গেছে।
এটা ভালো করে খেলতে লাগবো রে।
হ্যাঁ মার।
দিছি না তেল মজে, আমি জিতলে কি কথা ছিল?
তুমি জিতলে কথা ছিল সবার সামনে ন্যাংটা হয়ে নাচার লাগবো, এটাই তো কথা ছিল। যদি আমি জিততাম তাহলে তুমি আমার 500 টাকা দিতে, আর তুমি দিচ্ছ সবার সামনে ন্যাংটা হয়ে নাচার লাগবো।
এই না না
আমি তোর 14 গোষ্ঠীরে সিল মাইরা দিমু।
কোনো কথাই নাই, ন্যাংটা হয়ে সবার সামনে নাচতে হবে ফটাফট।
এই না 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 না, দাঁড়া দাঁড়া, আমি দুর্গাটা ফোন
না
না না, এখনই
করি।
কোনো স্কিম নাই।
এখনই।
এ দুর্গা, তুই কোনে আছ? তাড়াতাড়ি আয় আমার লোকেশনে।
লোকেশন মানে? তোকে তখন থেকে খুঁজতেছি, দাঁড়া যাচ্ছি।
তারক প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা। প্রকৃতি
এই ওষুধ তোকে কতবার বারণ করেছি যে বাপের বাড়ি এসে এরকম করবি না। তুই আমার কোনো কথা শুনিস না, না?
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি
তুই কি বলতে যাচ্ছিস?
বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
ওই মার সামনে থেকে।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ।
মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।